আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব শবে বরাতের রাতে যে আমলগুলোকে আপনার করা খুবই গুরুত্বপূর্ণ, এই আমলগুলো ছাড়া যাবে না, সে সম্পর্কে আলোচনা করব। তো শবে বরাত বা লাইলাতুল বরাত হচ্ছে হিজরি শাবান মাসের পনেরো তারিখের রাত, যা গুরুত্বপূর্ণ রাতগুলোর একটি। এই রাতকে ভাগ্য রজনী বলা হয়ে থাকে। হাদিস শরীফে আছে যে যাকে নিসফু শাবান বা শাবান মাসের মধ্যে মধ্য দিবসের রজনী বলা হয়ে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ রাতে অধিক পরিমাণে ইবাদত করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু আমল দ্বারা বিশেষ কিছু ইবাদত প্রমাণিত হয়, যা তিনি করেছেন। সে আলোকে এ রাতে কিছু গুরুত্বপূর্ণ আমল আমরা তুলে ধরছি। ভিডিওটি ভালো শুদ্ধ ধৈর্য সহকারে দেখবেন। তো এক নম্বর আমল যেটা করবেন সেটা হলো নফল নামাজ পড়তে হবে। এই রাতে দীর্ঘ কেরাতে তেলাওয়াতে নফল নামাজ পড়া। অর্ধ শাবানের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক পরিমাণে দীর্ঘ নফল নামাজ পড়তেন। দ্বিতীয় নম্বর আমল করবেন কোরআন তেলাওয়াত এবং জিকির। বেশি বেশি কোরআন তেলাওয়াত এবং দুরূদ শরীফ পাঠ এবং জিকির আজকারে মশগুল থাকতে হবে। তৃতীয় নম্বর হলো দোয়া করতে হবে। নিসফে শাবানের রাতে দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, তাই বেশি বেশি করে দোয়া করতে হবে। তিন নম্বর আমল, এই আমলটা হলো যে এরপরে আমল হলো তাওবা এবং ইস্তেগফার করা। বান্দা গুনাহ মাফে তওবা করার বিকল্প নেই। বান্দা নিজের গুনাহের কথা স্মরণ করে আল্লাহর কাছে তা থেকে ফিরে আসার সিদ্ধান্ত নিয়ে ক্ষমা প্রার্থনা করবে, তবে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দিবেন। তো তাসবিহ তাহলিল কি এইভাবে পড়বেন: সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এবং এর সাথে সাথে এই দোয়া পড়বেন যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়াগুলো বেশি বেশি করে পড়বেন। তারপরে এই দোয়া পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস এবং লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াগুলোকে বেশি বেশি করে রাখা পড়ার চেষ্টা করবেন। এবং সর্বশেষ হলো রোজা রাখতে হবে। নিসফে শাবানের রাতের পরের দিন রোজা রাখা হাদিসে এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন শাবান মাসের পনেরোতম রাত তোমাদের সামনে এসে যায়, তখন তোমরা এসে রাতের নামাজ পড়ো এবং পরবর্তী দিনে রোজা রাখো। ইবনে মাজাহ শরীফের হাদিস। তো এর থেকে আমরা বুঝলাম যে নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত করবো, জিকির আজকার করবো, দুরূদ শরীফ পড়বো এবং সর্বশেষ হলো আমরা কি করব, রোজা রাখবো, তসবিহ তাহলিল আমরা পড়বো। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।